অনেক কষ্টের টাকা অনেক দিন যাবত জমাইছি শুধুমাত্র বিদেশে যাওয়ার জন্য। তো ফাইনালি আজকে এটা ভাগবার ভেঙে কালকেই বিদেশে চলে যাব।
ওকে, দেখি তোমার এটার মধ্যে কত টাকা জমলো। শোনো, অর্ধেক অর্ধেক, তোমার অর্ধেক আমার অর্ধেক।
দেখো, না হলে তো 4-5 লাখ টাকা।
ফাইনালি আমরা হচ্ছে 4 লাখ টাকার মতো।
হোয়াটসঅ্যাপ গাইস, আজকে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে অন্তরা একটি ভিডিও নিয়ে। ভিডিওতে দেখা যায় অন্তরা একটি মাটির ব্যাংক ভাঙছে আর বলছে এই ব্যাংকের টাকায় নাকি সে আর রাকিব বিদেশে যাবে। কথাটা শুনে যত বড় প্ল্যান মনে হয়, ব্যাংক ভাঙার পরের দৃশ্যটি ততটাই হাসির। ভিতরে আছে মাত্র কয়েকটা পয়সা। এই ভিডিও দেখে কমেন্ট সেকশনে শুরু হয়ে গেছে নানান কথা। অনেকে লেখছে মিথিলাকে কি বাজ দিল অন্তরা, অনেকে মনে করছে এই ভিডিওটি বিদেশ যাওয়ার জন্য না, আসলে মিথিলাকে খোঁচা দেওয়ার জন্যই বানানো। কারণ আমরা দেখেছি এর আগে যখন মিথিলা ব্যাংক ভেঙেছিল তখন ভিতরে কিন্তু ভালোই টাকা ছিল। সেটা দেখে তখন অনেকে আবার মজা করে বলেছিল এই টাকাগুলো নাকি ইয়াসিনের পকেট থেকেই জমানো। এই দুজনের ঝামেলা নতুন কিছু না, মাঝে মাঝে খোঁচা পাল্টা খোঁচা থেকে কথা বাড়ে, কেউ কারো থেকে কম না, দুজনেই জানে মানুষকে কিভাবে কথা বলাতে হয়। এখন প্রশ্ন হলো, এটা কি সত্যি বিদেশ যাওয়ার প্ল্যান নাকি পুরনো ঝামেলার নতুন পর্ব? একটা ভিডিও, একটা ব্যাংক, কয়েকটা পয়সা, কিন্তু আলোচনা চলছে পুরো ফেসবুক জুড়ে। সো গাইস, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটি একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।